পথের দেখা এ নহে বন্ধু এ নহে পথের আলাপন এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন নিমেষে নিমেষে নব পরিচয়ে হলে পরিচিত মদির হৃদয়ে অশনে বিজয়ী এলে সখা হয়ে হেসে হরে নিলে প্রাণমন রাজা শোনে বসে হও নিগো রাজা রাজা হলে বসে হৃদয়ে তাই আমাদের যে তুমি বেশি ব্যথা পেলে তব বিদায় আমাদেরই শত ব্যথিত হৃদয়ে জাগিয়া রহিবে তুমি ব্যথা হয়ে হলে পরিজন চিরপরিচয়ে পুনঃ পাবুতব দর্শন এ নহি পথের আলাপন পথের দেখা এ নহি গোবন্ধু এ নহি পথের আলাপন